এখানে দাগ দিলেন, এখানে সমান সমান, এখানে গিরা, এখানে ইঞ্চি, এখানে দাগ, এখানে সমান সমান, এখানে গিরা। তাহলে হচ্ছে কি এখন আমরা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় গিরা, এখন গিরাগুলো বের করি। তাহলে দেখেন তো দুই ইঞ্চি দুই দাগ সমান সমান এক গিরা, তাহলে দুই ইঞ্চি দুই দাগ সমান সমান এক গিরা, চার ইঞ্চি চার দাগ সমান সমান দুই গিরা, ছয় ইঞ্চি ছয় দাগ সমান সমান তিন গিরা, নয় ইঞ্চি সমান সমান চার গিরা, এগারো ইঞ্চি দুই দাগ সমান সমান পাঁচ গিরা, তেরো ইঞ্চি চার দাগ সমান সমান ছয় গিরা, পনেরো ইঞ্চি ছয় দাগ সমান সাত গিরা, আঠারো ইঞ্চি সমান সমান আট গিরা, বিশ ইঞ্চি দুই দাগ সমান নয় গিরা, বাইশ ইঞ্চি চার দাগ সমান সমান দশ গিরা, চব্বিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান এগারো গিরা। তো আমাদের এগারো গিরা হলো। তারপরে হচ্ছে কি আমরা বারো গিরা চলে যাবো। তো হচ্ছে ওই যে এখানে ইঞ্চি দাগ যেটা করছি এটা হচ্ছে ইঞ্চি দাগ সমান গিরা। তো হচ্ছে এখানে হচ্ছে সাতাশ ইঞ্চি সমান সমান বারো গিরা, উনত্রিশ ইঞ্চি দুই দাগ সমান সমান তেরো গিরা, একত্রিশ ইঞ্চি চার দাগ সমান সমান চোদ্দ গিরা, তেত্রিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান পনেরো গিরা, ছত্রিশ ইঞ্চি সমান সমান ষোলো গিরা, ষোলো গিরা সমান সমান এক গজ, আট গিরা সমান সমান হাফ গজ, আঠারো ইঞ্চি সমান সমান হাফ গজ। তো দশ
ইঞ্চি গজের হিসাব। দুই ইঞ্চি দুই দাগ সমান সমান এক গিরা, চার ইঞ্চি চার দাগ সমান সমান দুই গিরা, ছয় ইঞ্চি ছয় দাগ সমান সমান তিন গিরা, নয় ইঞ্চি নয় সমান সমান চার গিরা, এগারো ইঞ্চি দুই দাগ সমান সমান পাঁচ গিরা, তেরো ইঞ্চি দুই চার দাগ সমান সমান ছয় গিরা, পনেরো ইঞ্চি ছয় দাগ সমান সমান সাত গিরা, আঠারো ইঞ্চি সমান সমান আট গিরা, বিশ ইঞ্চি দুই দাগ সমান সমান নয় গিরা, বাইশ ইঞ্চি চার দাগ সমান সমান দশ গিরা, চব্বিশ ইঞ্চি চার ছয় দাগ সমান সমান এগারো গিরা, সাতাশ ইঞ্চি সমান সমান বারো গিরা, উনত্রিশ ইঞ্চি সমান সমান তেরো উনত্রিশ ইঞ্চি দুই দাগ সমান সমান তেরো গিরা, একত্রিশ ইঞ্চি চার দাগ সমান সমান চোদ্দো গিরা, তেত্রিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান পনেরো গিরা, ছত্রিশ ইঞ্চি সমান সমান ছয় গিরা, ষোলো ছত্রিশ ছত্রিশ ইঞ্চি সমান সমান ষোলো গিরা, ষোলো গিরা সমান সমান এক গজ, আট ইঞ্চি সমান আট গিরা সমান সমান হাফ গজ, আঠারো ইঞ্চি সমান সমান হাফ গজ।
উনত্রিশ ইঞ্চি দুই দাগ কি ছত্রিশ আট গিরা।
ইঞ্চি গজের হিসাব। দুই ইঞ্চি দুই দাগ সমান সমান এক গিরা, চার ইঞ্চি চার দাগ সমান সমান দুই গিরা, ছয় ইঞ্চি ছয় দাগ সমান সমান তিন গিরা, নয় ইঞ্চি সমান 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 আট গিরা, চার গিরা, এগারো ইঞ্চি দুই দাগ সমান সমান পাঁচ গিরা, এগারো তেরো ইঞ্চি সমান সমান চার তেরো ইঞ্চি চার দাগ সমান সমান ছয় গিরা, পনেরো ইঞ্চি ছয় দাগ সমান সমান সাত গিরা, আঠারো ইঞ্চি সমান সমান আট গিরা, বিশ ইঞ্চি দুই দাগ সমান সমান নয় গিরা, নয় গিরা, বাইশ ইঞ্চি চার দাগ সমান সমান দশ গিরা, চব্বিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান এগারো গিরা, সাতাইশ ইঞ্চি সমান সমান বারো গিরা, উনত্রিশ ইঞ্চি দুই দাগ সমান সমান তেরো গিরা, একত্রিশ ইঞ্চি চার দাগ সমান সমান চোদ্দো গিরা, তেত্রিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান পনেরো গিরা, ছত্রিশ ইঞ্চি সমান সমান ষোলো গিরা, ষোলো ইঞ্চি ষোলো গিরা সমান সমান এক গজ, আট আট গিরা সমান সমান হাফ গজ, আঠারো ইঞ্চি সমান সমান হাফ গজ।
চার গিরা, তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি চার দাগ। ষোলো গিরা,
ইঞ্চি গজের হিসাব। দুই ইঞ্চি দুই দাগ সমান সমান এক ঘিরা, চার ইঞ্চি চার দাগ সমান সমান দুই ঘিরা, ছয় ইঞ্চি ছয় দাগ সমান সমান তিন ঘিরা, নয় ইঞ্চি নয় দাগ নয় ইঞ্চি সমান সমান চার ঘিরা, এগারো ইঞ্চি দুই দাগ সমান সমান পাঁচ ঘিরা, তেরো ইঞ্চি চার দাগ সমান সমান ছয় ঘিরা, পনেরো ইঞ্চি ছয় দাগ সমান সমান সাত ঘিরা, আঠারো ইঞ্চি সমান সমান আট ঘিরা, বিশ ইঞ্চি দুই দাগ সমান সমান নয় ঘিরা, বাইশ ইঞ্চি চার দাগ সমান সমান দশ ঘিরা, চব্বিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান এগারো ঘিরা, সাতাশ ইঞ্চি সমান সমান বারো ঘিরা, উনত্রিশ ইঞ্চি দুই দাগ সমান সমান তেরো ঘিরা, একত্রিশ ইঞ্চি চার দাগ সমান সমান চোদ্দো ঘিরা, তেত্রিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান পনেরো ঘিরা, ছত্রিশ ইঞ্চি সমান সমান ষোলো ঘিরা, ষোলো ঘিরা সমান সমান এক গজ, আট ঘিরা সমান সমান হাফ গজ, আঠারো আঠারো ইঞ্চি সমান সমান হাফ গজ।
ইঞ্চি গজের হিসাব। দুই ইঞ্চি দুই দাগ সমান সমান এক গিরা, চার ইঞ্চি চার দাগ সমান সমান দুই গিরা, ছয় ইঞ্চি ছয় দাগ সমান সমান তিন গিরা, নয় ইঞ্চি সমান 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 চার গিরা, এগারো ইঞ্চি দুই দাগ সমান সমান পাঁচ গিরা, তেরো ইঞ্চি চার দাগ সমান সমান ছয় গিরা, পনেরো ইঞ্চি ছয় দাগ সমান সমান সাত গিরা, আঠারো ইঞ্চি সমান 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 আট গিরা, বিশ ইঞ্চি দুই দাগ সমান সমান নয় গিরা, বাইশ ইঞ্চি চার দাগ দুই গিরা দুই সমান সমান দশ দশ ইঞ্চি দশ গিরা,
দশ গিরা,
চব্বিশ চব্বিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান এগারো গিরা, সাতাশ ইঞ্চি সমান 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 বারো গিরা, উনতিরিশ ইঞ্চি সমান সমান দুই হ্যাঁ উনত্রিশ ইঞ্চি দুই দাগ সমান সমান তেরো গিরা, একত্রিশ ইঞ্চি চার দাগ সমান সমান চোদ্দো গিরা, তেত্রিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান পনেরো গিরা, ছত্রিশ ইঞ্চি সমান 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 ষোলো গিরা, ষোলো গিরা ষোলো গিরা সমান এক গজ।
উনত্রিশ ইঞ্চি দুই দাগ,
আট গি আট আট গিরা সমান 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 হাফ গজ। আঠারো আঠারো গিরা সমান আঠারো ইঞ্চি সমান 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 হাফ গজ।
আঠারো ইঞ্চি।
ইঞ্চি গজের হিসাব। ইন দুই দুই দাগ না দুই ইঞ্চি সমান দুই দাগ সমান সমান এক গজ।
একটু প্র্যাকটিস করতে পারবো।
গজের হিসাব। দুই ইঞ্চি দুই দাগ সমান সমান এক গিরা, চার ইঞ্চি চার দাগ সমান সমান দুই গিরা, ছয় ইঞ্চি ছয় দাগ সমান সমান তিন গিরা, নয় ইঞ্চি সমান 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 চার গিরা, এগারো ইঞ্চি সমান সমান দুই দাগ সমান সমান পাঁচ গিরা, তেরো ইঞ্চি চার দাগ সমান সমান ছয় গিরা, পনেরো ইঞ্চি ছয় দাগ সমান সমান সাত গিরা, আঠারো ইঞ্চি সমান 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 আট গিরা, বিশ ইঞ্চি দুই দাগ সমান সমান নয় গিরা, বাইশ ইঞ্চি চার দাগ সমান সমান দশ গিরা, চব্বিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান এগারো গিরা, সাতাইশ ইঞ্চি সমান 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 বারো গিরা, উনত্রিশ ইঞ্চি দুই দাগ সমান সমান তেরো গিরা, একত্রিশ ইঞ্চি চার দাগ সমান সমান চোদ্দো গিরা, তেত্রিশ ইঞ্চি ছয় দাগ সমান সমান পনেরো গিরা, ছত্রিশ ইঞ্চি সমান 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 ষোলো গিরা, ষোলো গিরা সমান সমান এক গজ, আট গিরা সমান সমান হাফ গজ, আঠারো ইঞ্চি সমান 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 হাফ গজ।
আস্তে আস্তে বলো।